তো বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়া করতে বসে গেলাম।
ওকে ঝোল কম
আর আজকে সানডে, সবার বাড়িতেই হয়তো চিকেন অথবা মাটন হচ্ছে, কিন্তু আমাদের, হ্যাঁ আর লাগবে না ঝোল।
এদিকে আসো, একটু ঝোল দাও। দেবো?
তো আমাদের আজকে চিকেন বা মাটন কোনোটাই হয়নি। গতকাল বাজারে গেছিলাম, 3 রকমের মাছ একবারে নিয়ে এসেছি। তো আজকের আমাদের, গতকাল তো আমরা খেয়েছিলাম ভোলা মাছ, তো আজকের আমাদের হয়েছে দেখো
ডিমওয়ালা পার্শে, এই দেখো ডিম,
ডিমওয়ালা পার্শে আজকের। সেই সঙ্গে আজকে আর বিশেষ কিছু হয়নি।
দারুণ লাগে।
আর কি হয়েছে সঙ্গে বলে দাও।
আজকে হয়েছে উচ্ছে ভাজা, পার্শে মাছের ঝোল আর ডাল সেদ্ধ আর কুমড়ো ভাতে।
ব্যাস, এই কটাই আজকের মেনু।
এই হচ্ছে, কারণ বেশি পদ করলে না রোজ দিন বাসি কিছু না কিছু থেকেই যায়। আমি ওর জন্য, হ্যাঁ, তারপর কালকে সোমবার, কালকে আমিষের ছোঁয়া ছানি আমরা তো কিছুই খাই না, তা সেই কারণে আজকে বললাম যে খুব অল্প করেই রান্না করো, যেটা আজকে ফুরিয়ে যাবে, কারণ কালকে যেন আর কিছু না থাকে।
কালকে আবার সোমবার।
ওই কারণেই আজকে বিশেষ কোনো মেনু করেনি। মাছের ঝোল, উচ্ছে ভাজা, কুমড়ো ভাতে, ডাল সেদ্ধ।
তা এই মাছটা, পার্শে মাছটা কেমন খাচ্ছ?
খুব ভালো, খুব ভালো।
হুম
আজকে মাছের ঝোলটাও খুব ভালো হয়েছে।
হুম, ভালো হলেই ভালো।
মা প্রত্যেকদিনই রান্নাটা ভালোই করে। তা তোমার কেমন লাগছে?
তা না, আমি এখনো মাছ মুখে দিইনি, দেখি।
মা ভাত নাও,
না, আমি ডাল সেদ্ধ দিয়ে খাই।
মাছটা ভালোই আছে টেস্ট।
সাথে আবার ডিমও আছে।
তো বন্ধুরা, এই তো আমাদের আজকের লাঞ্চ বলে দিলাম। তো মটন চিকেন কিছুই আজকে হলো না। তা তোমরা নিশ্চয়ই মটন চিকেন খাচ্ছ, কে কী কী দিয়ে আজকে লাঞ্চ করলে জানিও, ভালো লাগবে।
আর আমাদের বাড়িতে মাছটা নিরামিষ করেই রান্না করা হয়। হ্যাঁ, মাছ আবার অনেকে বলবে নিরামিষ কি করে হয়, মানে নিরামিষ বলতে পেঁয়াজ রসুন ছাড়া, মানে পেঁয়াজ রসুন আদা এগুলো ছাড়া, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর কাঁচা লঙ্কা পেস্ট আর অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, টমেটো পেস্ট, এই দিয়েই আমাদের বিশেষ করে মাছের ঝোলটা হয়।
টমেটো।
খুব রেয়ার কোনো কোনো মাছে হয়তো পেঁয়াজ রসুনটা দেওয়া হয়, সেটা মাছ বুঝে।
লোটা মাছ হলে পেঁয়াজ দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ, তারপর অনেক সময় পমপ্লেটটাও আমরা নিরামিষ করে রান্না করি, মানে নিরামিষ বলতে পেঁয়াজ রসুন ছাড়া। আর বেশিরভাগ ক্ষেত্রেই এইভাবেই রান্না করা হয়। আর মানে এই মাছটা খেতে না আমরা বেশি পছন্দ করি, ওই নামানোর আগে শীতকালে যে ধনেপাতাটা দেওয়া হয় ওটা বেশি ভালো লাগে। পেঁয়াজ রসুনের ঝোলটা যেন আমাদের ভালো লাগে না।